হ্যালো কৃষক বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কোন টপিকের ওপর ভিডিওটি বানাবো। আজকে আমরা বানাতে চলেছি ধানের জমির মাজরা পোকা নিয়ন্ত্রণ এবং দমন, এবং সেটি কোনো বিষ প্রয়োগ না এবং সেটিতে কোনো পয়সা খরচ হবে না, সেটি ফ্রি। কিভাবে আমরা ধানের জমিতে মাজরা পোকা দমন করব। এবং এই জমিটিতে দেখতে পাচ্ছেন যে মাজরা পোকার অত্যাচার কতটা হয়েছে। এই দেখুন, এটি হচ্ছে মাজরা পোকাতে বালতিকে কেটেছে এবং এই দেখুন মাজরা পোকা কত পরিমাণে মাজরা পোকা। এখানে একটা মাজরা পোকা, এখানে একটি মাজরা পোকা, শুধু মাজরা পোকা ধানের জমিতে। তো ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনারাও জানতে পারবেন কিভাবে সঠিক পদ্ধতিতে বিনা টাকা খরচ করে আপনারা মাজরা পোকা দমন করতে পারবেন। হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং আগামীকালেও ভালো থাকুন, এটি আমার কামনা। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন Agro Mind by Habibur YouTube channel. তো কৃষক বন্ধুরা, আজকে আর একটি জমি ভিজিটে চলে এসেছি। এই জমিটির অবস্থা খুবই খারাপ ছিল, এখন জমিটি অনেকটি ভালো হয়েছে এবং কি সমস্যা হয়েছে সেটি আমরা চাষি ভাইয়ের কাছ থেকেই জানবো। তো চলুন চাষি ভাইয়ের সম্পর্কে কিছু জেনে নিই। বলেন।
বলছি বলতে দাদা ভাইরা, এই যে জমির হালাত প্রথমে খুবই খারাপ ছিল, মানে এতটা খারাপ ছিল বলার মতো না, বা দেখাতেও পারবো না যেহেতু আমার কাছে কোনো ভিডিও নেই আগে। তো আমি এগ্রো মাইন্ডের ফলাফল পেয়েছি অনেক, ওর পদ্ধতি নিয়েছে এবং অনেক কিছু বিষ প্রয়োগ করেছি, ওতে পদ্ধতি পেয়েছি। এখন যেটা প্রবলেম সেটা হলো এই যে বাল কাটা, এই বাল কাটার প্রবলেমটা সংশোধন, বাস তার জন্য এই আমার কাকু হচ্ছে, একে নিয়ে এসেছি, এনারই দোকান, এনারই সবকিছু। তো ইনি এখন যে পদ্ধতিটা দিবে সেটা আমি ব্যবহার করব।
তো আপনার জমিতে এই ধানের বয়সটা কতদিন হলো?
আজ প্রায় 1 মাস হলো।
এক মাস।
হ্যাঁ।
তো ধানে এক মাস বয়স হলো। তো এখন যেটা আমি দেখতে পাচ্ছি, ধানের জমিতে মাজরা পোকার খুব আক্রমণ এবং মাজরা পোকার পাশাপাশি বাইলকাটা পোকাতে আপনার জমিটিকে নষ্ট করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ধানগুলো বসা এবং শুকনো, এই যে যেগুলো আপনি হাতে তুলেছেন, যে শুকনো শুকনো হয়ে পচে যাচ্ছে, উঠে চলে আসছে, এগুলা হচ্ছে বালকাটার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই বালকাটা পোকা কোথা থেকে সৃষ্টি হয় সেটা আমি পরে বলছি। আর আপনি এই জমিতে বাল কাটার জন্য কবার বীজ দিয়েছেন?
বাল কাটার জন্য দিয়েছি 3বার।
তিনবার বীজ দিয়েছেন।
হ্যাঁ, 3বার বিষ দিয়েছি।
তো তিনবার বীজ দিয়েছেন, কোনো মতে কন্ট্রোল হয়নি কি?
না, ওই হয়েছে দুদিন ফলাফল পাচ্ছি, তারপরে ফের আবার দেখছি আসছি দুদিন পরে জমিতে আসছি, এরকম নতুন গাছ দেখছি, হ্যাঁ কেটে পড়ে আছে।
মানে বীজ দেওয়ার পর দুদিন পর আবার জমিতে আসছেন, তো আবার নতুন হালে দেখছেন যে বাল কাটা।
হ্যাঁ, আবার নতুন হারে বাল কাটা।
হয়তো একবার বীজ স্প্রে করলে দুদিন থেকে 3 দিন কন্ট্রোল করতে পারছেন, তাই তো?
হ্যাঁ, তার বেশি না, তার বেশি না।
তো কৃষক বন্ধুরা, ইনার কাছ থেকে যেটা আমরা শুনলাম যে একবার বীজ প্রয়োগ করছে, 2-3 থেকে 3 দিন কন্ট্রোল হচ্ছে, তারপরে আবার বালকাটা পোকার আক্রমণ দেখা যাচ্ছে।
তো আমরা এই জমিটি ঘুরে দেখে কিছুটা জিনিস কালেক্ট করেছি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, এগুলা হচ্ছে মাজরা পোকা। মাজরা পোকার মানে আপনার এটি হচ্ছে ডিম। তো মাজরা পোকার ডিম, এই যে আপনি দেখছেন, এগুলা হচ্ছে মাজরা পোকার ডিম। এবং এই মাজরা পোকার ডিমে আপনার একটা মাজরা পোকা 50 থেকে 200টা পর্যন্ত ডিম পাড়ে। এবং দেখছেন এখানে আমার হাতে কতগুলো ডিম আছে, আমি বেশি খুঁজিনি, কিছুটা জায়গাতেই এতটি ডিম পেয়েছি। তাহলে বিষে কন্ট্রোল করবে তো করবে কি করে? আপনার জমিতে 50টা একটা মাজরা পোকার মতে যেগুলো আপনার জমিতে সাদা পদ্মা উড়ে বেড়ায়, সেগুলো যদি আপনার জমিতে থাকে, একটা মতে যখন ডিম পাড়ে, তার কাজই হচ্ছে ডিম পাড়া, তার কাজ ফসল ক্ষতি করা কিংবা ফসলকে খেয়ে নিও না। এবং সে ডিমটি যখন ফুটে বাচ্চা বেরোবে, অর্থাৎ লার্ভাতে পরিণত হবে, একটি ডিম ফুটে লার্ভাতে পরিণত হতে 7 থেকে 8 দিন সময় লাগে। এবং 7 থেকে 8 দিন সময় পর যখন ডিমটি লার্ভা থেকে আপনার ডিম থেকে যখন লার্ভাতে পরিণত হবে, এই ডিমটি অটোমেটিকলি খুলে আপনার এরকমভাবে খুলে এটি আপনার জমিতে পড়ে যাবে, জলে পড়ে যাবে। এবার এই লার্ভা, যে ভিতরে লার্ভাগুলো থাকে, যেগুলো আমরা বাইলকাটা পোকা বলে পরিচিত হয়ে থাকে, তো এই লার্ভাগুলো যখন জলে লেবেলে ভাসে এবং ভেসে যে গাছের ডগাতে গিয়ে ঠেকে, সেই গাছটিকে ফুটো করে সেখানে প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করার পর তার কাজ সে কন্টিনিউ করতে থাকে। ধানের জমি বাইল প্রত্যেক নিয়ত কাটতে থাকবে এবং সে খেতে থাকবে। এবং পরবর্তীতে কি করে, সেই লার্ভাটি আপনার 25 থেকে 35 30 দিন পর্যন্ত ক্ষতি করে এবং সেটিকে ক্ষতি করার পর সে লার্ভাটি আপনার সুপ্ত অবস্থায়, অর্থাৎ ঘুমন্ত অবস্থায়, যেটিকে আমরা পিউপা বলে থাকি, সে ঘুমন্ত অবস্থায় 7 থেকে 8 দিন কিংবা 9 দিন সময় নেয়। এই সময় নেওয়ার পর সে আবার মাজরার মত, যেটিকে আমরা পদ্মা পোকা বলে চিনে থাকি, যেটি ধানের জমিতে উড়ে বেড়ায়, আপনারা হয়তো দেখে চিনতে পারবেন। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি সে মাজরার মত কোনটি। হ্যাঁ, তো কৃষক বন্ধুরা, এটি হচ্ছে সেই মাজরার মত। এই যে আমি বলে থাকি যে তার ডানাতে দুটো কালো কালারের ড্রপ ড্রপ ফোঁটা থাকে, এখানে একটা ফোঁটা থাকে, এখানে একটি ফোঁটা থাকে। তো যাই হোক, এটি হচ্ছে সেই মাজরার মত। ই কই করে, যখন সে ঘুমন্ত অবস্থায় থাকে, সে ঘুমন্ত অবস্থায় থাকার পর 7 থেকে 9 দিনের মধ্যে, অর্থাৎ 8 দিনের মধ্যে সে আবার এই পূর্ণাঙ্গ মাজরার মতে পরিণত হয় এবং সে আবার মিলন করার পর আবার তার কাজ কি, তার কাজ হচ্ছে আবার ডিম পাড়া। তাহলে এইভাবে যদি কন্টিনিউতে সে তার কাজ প্রক্রিয়া যদি চালু রাখে, তাহলে আপনার জমিটিকে সে ধ্বংস করে দেবে, আপনার জমিটি নষ্ট করে দেবে। এই যে আমি একটা খুঁজে পেলাম, জমিতে নিচে পড়েছিল, এটি হচ্ছে মরা।
এটা মারা গেছে, এটি হচ্ছে আপনার সে মারা গেছে, আর এটি হচ্ছে আপনার সে বিষের প্রক্রিয়াতে মারা গেছে। যে উনি বললো যে আমি 3 দিন বিষ দিচ্ছি, মানে একদিন বিষ দিচ্ছি, 3 দিন রেজাল্ট পাচ্ছি, তারপরে আবার যেই কাজ সেই। তো এটি হচ্ছে, তো এটিকে আমরা কিভাবে দমন করব ভালোভাবে এবং সেটি বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, ফ্রি কিভাবে আমরা দমন করতে পারবো। তো আজকে সেটির ওপরে এই ভিডিওটি বানাচ্ছি যে আমরা বিনা খরচে মাজরা পোকাকে কিভাবে দমন করব এবং এটিকে দমন করার কৌশল। এবং এটি একবার না, আপনি এটিকে দমন করলে আপনার ধানের জমিতে যতদিন শীষ বাড়াবে ততদিন এটিকে রাখতে পারবেন, শীষ বাড়ার পর এটিকে কিন্তু রাখা যাবে না। তো চলুন আমরা সেটি আজকে দেখছি কিভাবে দমন করা যায়। আমরা এরকম একটি বাঁশ অথবা এরকম একটি শক্ত কঞ্চি অথবা আপনারা অন্যান্য কাঠ জাতীয় তক্তা জাতীয় কিছু নিতে পারেন। আমরা এটিকে আগে ছিলে নেব। হ্যাঁ, ছিলে নেওয়ার পর এটা ছিনা নেওয়া হয়ে গেল। এবার এটিকে আমরা কি করব, ধানের জমির মাপ নেব। এটা হচ্ছে ধানের জমি, এত দূর হাইটে ধানের মানে গাছটির হাইট আছে, তাহলে আমরা এত দূর পুঁতবো, তাহলে আমরা এত দূর থবো, এত দূর থুলে পরে সঠিক মাপটা পাওয়া যায়। তাহলে এত দূরে আমরা কেটে দিলাম এবং এটিকেও এর সমানে কেটে দেবো, এটিকেও আমরা কেটে দিলাম। তাহলে এবার আমরা কি করব, এর মাথাতে একটি টি আকৃতি করব। এটা করার কারণ হচ্ছে যখন ধানের জমিতে থাকবে পাখিটি বসবে এবং পাখিটি মাজরা মাটিকে খাবে। তাহলে এর জন্য আমরা টি নেব, টিটি আমরা নেব এরকম হাইটে এবং এত দূর পর্যন্ত নিলে যথেষ্ট। এবং এই টিটিকে আমরা বেঁধে নেব ভালো শক্ত দিয়ে, শক্ত কিছু দিয়ে বাঁধলে পরে পাখিটি ভালোভাবে সুস্থভাবে বসে থাকতে পারবে এবং আপনার মাজরা পোকাটিকে সে খেতে থাকবে। কি মনে হচ্ছে কৃষক চাচা, এটি করে আপনার জমিতে কি মাজরার উপদ্রব কমবে মনে হচ্ছে?
অবশ্যই কমবে, কারণ পাখিতে পোকামাকড় খায়।
আচ্ছা, তো আমরা যদি রাসায়নিক পদ্ধতিতে যদি না দমন করতে পারি, ইনশাল্লাহ জৈবিক পদ্ধতিতে দমন করার চেষ্টাটা করছি।
তো চেষ্টা
এবং রাসায়নিক পদ্ধতিতে মানে মাজরাটাকে দমন করার না করতে পারার কারণ হচ্ছে আপনি জমিতে সময় মতো সঠিকভাবে বিষ স্প্রে করছেন, কিন্তু আপনার জমির পাশে যিনার ফসল আছে তে কিন্তু আপনার জমিতে সঠিকভাবে বিষ স্প্রে করছে না। আপনি বিষটি স্প্রে করলেন এবং সেটি আর সে মাজরার মঠটি আপনার জমি থেকে উড়ে গিয়ে পাশের জমিতে বসে গেল, তাহলে তার গায়ে তো বিষ পড়ছে না, সে তো আপনার জমি আর আসবে না।
না,
আসবে কখন? আবার দেখা গেল দুদিন পর আসবে। তাহলে এই প্রক্রিয়াতে মাজরাটি আর উড়ে যেতে পারবে না, আপনার জমিতে থাকলে পারে তাকে পাখিরা শিকার করে খাবে এবং আপনার জমি মাজরা মুক্ত করবে। দেখি দেন। তো এইভাবে আমরা একটি টি বানিয়ে নিয়েছি এবং এই টিটি আমরা জমিতে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব? আমরা এই জমিটিতে টোটাল জমিটির পরিমাণটা কত?
জমির পরিমাণ 7 কাঠা।
7 কাঠা।
হ্যাঁ,
7 কাঠাটা আমরা 6টা থেকে 7টা লাগাবো। কাঠাতে একটি প্রয়োগ করতে পারলে খুবই ভালো। তাহলে আমরা এটি এখানে দিয়ে দেবো, এই সামনে আমরা এটি দিয়ে দিলাম। এর সামনে আমরা এটি দিয়ে দিলাম। কি হবে, পাখিরা যখন এখানে এখানে যখন বসবে, মাজরাগুলো উড়ে বেড়াচ্ছে, সেগুলোকে সে ধরে ধরে শিকার করে খাবে এবং তার বাচ্চার জন্য নিয়ে যাবে। তাহলে আমার জমিটি মাজরা মুক্ত থাকবে। এর ফলে জমিটিতে সঠিকভাবে যে পাশকাঠিগুলো ছাড়ছে, সে পাশকাঠিগুলোকে যে মাজরার যে লার্ভা, সে লার্ভা থেকে মুক্ত থাকবে। তো কৃষক বন্ধুরা, ধানের জমিতে দেখলাম, হেঁটে দেখছি মাজরা পোকার উপদ্রব খুবই বেড়েছে। এতটা উপদ্রব মানে মাজরার মত আছে কি বলা যাবে, বাচ্চা যদি পাড়তে থাকে তাহলে তো ধান ক্ষেত পুরো নষ্ট করে দেবে। তো এই মানে জৈবিক পদার্থতে পদ্ধতিতে আমরা যে মাজরা পোকা দমনের যে টিপসটি লাগালাম, এতে আশা করি মাজরা পোকা দমন হবে। আশা করি না, হতেই হবে দমন, কারণ পাখিরা অবশ্যই বসবে এর ওপর এবং অবশ্যই মাজরা পোকাটিকে খাবে। কারণ যারা সে পাখিটি যেখানে খাবার পাবে সেখানে তো ছাড়বে না, কারণ খাবারই তার প্রাণ। তাহলে এখানে আমরা 7 কাঠা 6 কাঠা 6 কাঠা কি 7 কাঠা জমি, 6 কাঠা 7 কাঠাতে আমরা টোটাল 6টি টি পদ্ধতিতে টি প্লাম গাড়লাম এবং এই টি প্লাম গাড়ার পর আমরা এই জমিটিকে এখন এই অবস্থাতে ছেড়ে দিলাম। এবং চাষি ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা যে এই টি পদ্ধতিতে আপনার জমিতে মাজরা পোকার দমন কি আসলে করা যাবে কি, সেটি আমরা জানবো। বলুন।
তো দাদা ভাইরা অবশ্যই করা যাবে, কারণ আগের যারা যিনারা আমার দাদু আমার নানা, ওনারা অবশ্যই এতগুলো বিষ প্রয়োগ করতে পারতো না, তাহলে ওরা কিছু তো একটা করতো। তো যত রকম শুনলাম আমি বাড়ি থেকে যে এইরকম কিছু একটু ওরা করতো। তো আমরা একটু পড়াশোনা করেছি যে টি পদ্ধতিতে কোনো কিছু গাড়া থাকলে সেই জায়গায় পাখি বসবাস করে। তো পাখি যেহেতু এখানে এসে বসলে অবশ্যই পোকা খাবে, তো এটা থেকে ফলাফল পাবো অবশ্যই ইনশাআল্লাহ। দেখছি।
তো তো এই ছিল আজকের ভিডিও কৃষক বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যিনারা মাজরা পোকার হাত থেকে মানে আপনার সমাধান পাচ্ছে না তিনারাকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং তাদেরকে মানে উপকার করে যে দেখাবেন যে মাজরা পোকা আসলে বিনা টাকা খরচ করে কিভাবে আপনারা মাজরা পোকা দমন করতে পারবেন। এখন জমিতে স্প্রে করতে গেলে প্রচুর টাকা খরচ হচ্ছে মাজরা পোকা তাড়ানোর জন্য, এবং সেটির রেজাল্ট যদি না পান তাহলে এটির মানে টেকনিকে যদি আপনারা মাজরা পোকা দমন করেন তাহলে খুবই সুন্দর একটি রেজাল্ট পাবেন। তো ভিডিওটি লাইক করেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগ্রো মাইন্ডের ফ্যামিলিতে সদস্য হয়ে উঠুন এবং আপনার কি সমস্যা হচ্ছে সেটি আপনি আমাকে কমেন্টে মানে জানাতে পারেন, আমি সেটির রিপ্লাই আপনাদেরকে দিব। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন কৃষক বন্ধুরা, ধন্যবাদ।